ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতায় স্বাগত জানাচ্ছি আমি সোনিয়া আফরিন ঈশিতা। উত্তরাঞ্চলে তিস্তা সহ নদ নদীর পানি কমতে শুরু করেছে। বিপদসীমার নিচে প্রায় সব নদীর পানি। তবে পানি কমার সাথে সাথে তীব্র আকার ধারণ করছে ভাঙন। এবার আকস্মিক বন্যার কারণে চরাঞ্চলে ফসলি জমি নিমজ্জিত হয়ে পড়েছে। এতে পানির নিচে থাকায় শতাধিক হেক্টর ফসলি জমির ব্যাপক ক্ষতির শঙ্কা তৈরি হয়েছে। অসময়ে বন্যা ও ভাঙনে প্রতি বছর এক লাখ কোটি টাকার সম্পদ তিস্তার গর্ভে চলে যায়। আমন ধান ও বিভিন্ন সবজি ক্ষেত ডুবে আছে পানিতে। দীর্ঘ সময়ে ডুবে থাকলে এসব ফসলের মারাত্মক ক্ষতির শঙ্কা করছেন চাষিরা। একই সাথে বন্যার পানির তোড়ে ভেসে গেছে বেশ কিছু পুকুরের মাছ। এসব নিয়েই আমাদের আজকের আলোচনা। আমাদের আজকের আলোচনার বিষয় বন্যায় উত্তরাঞ্চলের ফসলের ক্ষতি পূরণ কিভাবে। আলোচনা করতে অনলাইনে যুক্ত হয়েছেন কৃষি অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপ ও বাংলাদেশ এগ্রিকেমিক্যাল ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের সভাপতি কে এস এম মোস্তাফিজুর রহমান। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের টালিখাতায়। আমি শুরুতেই যেতে চাইব ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম আপনার কাছে, যে এবারের উত্তরের বন্যায় আনুমানিক কি পরিমাণ ক্ষতি হবে বলে ধারণা করছেন আপনি?
একটা ইয়ে থাকে এখানে, ওই কথা বলার স্পিকার এখানের মধ্যে থাকে।
আহ আমরা ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম আপনাকে শুনতে পাচ্ছি না। আমি আমার পরবর্তী অতিথির কাছে আসতে চাই। মোস্তাফিজুর রহমান, আপনার কাছে আমার প্রশ্ন যে এই বন্যা অনেক সময় আসলে আমরা দেখি যে কৃষিক্ষেত্রের জন্য সুফল বয়ে আনে, এবারের উত্তরের আকস্মিক বন্যা কৃষিক্ষেত্রে কেমন প্রভাব ফেলবে কি মনে করছেন আপনি?
নিয়ে গেছে স্পিকার,
ধন্যবাদ। দেখুন, যদি বন্যা সুফল বয়ে নিয়ে আসে, বিদ্যমান ফসলের যে অর্থনৈতিক ক্ষতি, সেটা যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি তো পূরণ হবে না।
এগুলো কি স্পিকার? হ্যাঁ,
জি,
আর যে অর্থে বলা হয় যে বন্যা আমাদের অর্থনীতির জন্য সুফল বয়ে নিয়ে আসে, সেটা যদি ফসলের ক্ষতি না হয়, হয়তো জমিতে
নিতেছে। নিয়ে গেছে।
সেক্ষেত্রে
যে সমস্ত রাসায়নিক বিষাক্ত টক্সিক পদার্থ থাকে সেগুলো হয়তো পানির সাথে ধুয়ে যায়, অথবা উজানের যদি কোনো পলিমাটি এসে জমিতে পড়ে তার কারণে উপকৃত হয়। কিন্তু কোনোভাবেই বলতে পারি না আমরা বন্যা আমার ফসলহানি হয়েছে অথচ বন্যার কারণে আমরা উপকৃত হয়েছি, এটা এটা গ্রহণযোগ্য নয় আর কি। তবে ক্ষতি যেটা,
সেক্ষেত্রে আপনাদের কাছে কি এখন পর্যন্ত কি অনুমান করা যাচ্ছে যে এইবারের বন্যায় উত্তরের ফসলি জমি কি পরিমাণ ক্ষয়ক্ষতি হতে পারে?
এটা ধরুন কৃষি সম্প্রসারণ বিভাগ তো এটা সুনির্দিষ্ট একটি পরিসংখ্যান দিবে।
জি
আমি যদি এই মুহূর্তের কথা বলি, এটা যে কিন্তু বাংলাদেশের শস্য ভাণ্ডার কিন্তু আপনার উত্তরবঙ্গ, সেই উত্তরবঙ্গের যে জায়গাগুলোতে আমাদের ধানের চাষ সবচেয়ে বেশি হয়, সেখানে এখন কিন্তু পুরা ফসলই কিন্তু ধান। এই ধানের জমিতে যেখানে বীজতলা নষ্ট হয়ে যাবে, তারপরে যে ধান যেখানে আছে সেটা নষ্ট হয়ে যাবে, আবার নতুন করে বীজতলা তৈরি করে এখানে ফসল করা এটা সম্ভব নয়। তো এখন বন্যা পরবর্তী সময়ে যেগুলো যদি দ্রুত পানি নেমে যায়, কিছু জমি যেগুলো উদ্ধার হবে, এগুলোকে পুনরুদ্ধারের জন্য আপনার এখানে যথাযথভাবে পুনর্বাসনের মধ্যে কৃষককে রাসায়নিক সার এবং অন্যান্য উপকরণ দিয়ে যেভাবে সহযোগিতা করা যায় এটাকে পুনর্বাসন করতে হবে। বন্যার সাথে আমরা যে ক্ষতি কৃষকের যেটা হয়ে গেছে সেই ফসলের কিন্তু আমরা আর ওই পরিমাণ উৎপাদন আমরা পাবো না। এটা খাদ্য ঘাটতিতে এটা সরাসরি সম্পৃক্ত। ওই পরিমাণ খাবার যেটা আমাদের নষ্ট হয়ে গেছে সেই পরিমাণ খাবার তো আমাদের আনতে হবে, সেটা আমদানি করেই হোক অথবা বিকল্প স্থান থেকে উৎপাদন বৃদ্ধি করে হোক, এটা কিন্তু এই পূরণ আপনার এটা হবে না।
জি, সেক্ষেত্রে সেক্ষেত্রে যা এখন পর্যন্ত যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের কোনো তালিকা কি আপনাদের পক্ষ থেকে করা হবে কিনা?
এটা আমরা তো ধরুন বেসরকারি প্রতিষ্ঠান থেকে আমাদের যেটা তালিকা তৈরি করা ওইভাবে নিবিড়ভাবে একটা প্রাইভেট কোম্পানি তার কিন্তু এটার উদ্দেশ্যের অবজেক্টিভের মধ্যে নয়।
জি,
আমরা যেটা আমাদের পণ্য বাজারজাতকরণের জন্য যেখানে ক্ষতিগ্রস্ত চাষি আছে তিনি নতুন ফসল যেটা করবে সেই ফসলের উৎপাদন বৃদ্ধির জন্য যে উপকরণ যে কোম্পানির কাছে আসে তারা সেটা চাষির কাছে নিয়ে যাবে, প্রশিক্ষিত করবে, অথবা কোম্পানির সিএসআর থেকে অতি সামান্য পরিমাণ যে সমস্ত প্রণোদনা অথবা বীজ কীটনাশক যেগুলো তাদেরকে বিনামূল্যে দেওয়ার, এগুলো আমরা ধরেন যৎসামান্য করি। কিন্তু যদি আপনি নিবিড়ভাবে একটি পরিসংখ্যান চান, সরকারের কিন্তু
সেটা আসলে সরকারের তরফ থেকে আসলে আসে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কিন্তু বাংলাদেশের একটা বৃহত্তর সরকারি সংস্থা, প্রায় ছাব্বিশ হাজারের মতো জনশক্তি এই এই ডিপার্টমেন্টের সঙ্গে কাজ করে এবং কৃষি মন্ত্রণালয় এগুলোর বিষয়ে তাদের দক্ষতা আছে, অভিজ্ঞতা আছে।
জি,
এগুলো দ্রুত সময়ের মধ্যেই এর একটা পরিসংখ্যান আমরা সবাই পেয়ে যাব।
অসংখ্য ধন্যবাদ মোস্তাফিজুর রহমান আপনাকে। ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আপনার কাছে আমি প্রশ্ন করেছিলাম যে এবারের উত্তরের বন্যায় আনুমানিক কি পরিমাণ ক্ষতি হতে পারে বলে আপনারা ধারণা করছেন?
দেখুন, এর আগে কিন্তু দেশের পূর্বাঞ্চলে একটা বড় বন্যা হয়ে গেছে এবং প্রায় বারোটা জেলা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং যেই জেলাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানে আউশ ধান ক্ষতিগ্রস্ত হয়েছে, আমন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেখানে আবার পুনরায় যে ক্ষতিগ্রস্ত এলাকা আবার পুনরায় আমন গুজে দেয়া হয়েছে।
জি, বড় বন্যা হয়ে গেছে।
তাই এখন উত্তরাঞ্চলে যেটা হয়েছে এরপরে আর নতুন করে ফসল গুজে দেওয়ার আর আমন আর গুজে দেওয়ার সম্ভব সুযোগ নাই। কাজেই এখানে আমাদের দেশের পূর্বাঞ্চলে যে ক্ষতি হয়েছে সেখানে তাতে করে আমাদের যেখানে একটা সম্ভাবনা ছিল যে আমনের উৎপাদন এবছর এক কোটি চুয়াত্তর লাখ টন হবে, সেটা হয়তো উত্তর পূর্বাঞ্চলের ক্ষতির কারণে এটা হয়তো ষাট পঁয়ষট্টি লাখে নেমে আসতে পারে, এক কোটি ষাট পঁয়ষট্টি লাখ টন। কিন্তু এবার উত্তরাঞ্চলে যে ক্ষতি হয়েছে এইটা এখন নতুন করে আমনের জন্য আর পুষে নেওয়া সম্ভব না। কাজে এখানেও অন্তত সবকিছু মিলে এক কোটি পঞ্চাশ লাখ টনের বেশি উৎপাদন হয়তো সম্ভব এই বছর হবে না। তো কাজে এই ক্ষেত্রে যেটা সম্ভাবনা হলো এই যে আমাদের সামনে যে রবি মৌসুম আসছে, সেই রবি মৌসুমটাকে যথাযথভাবে কাজে লাগাতে হবে এবং সেখানে ভুট্টা, গম এগুলোর আবাদ কিভাবে বাড়ানো যায়, মিলেটস, গরিবের খাদ্য বলে যেগুলো পরিচিত, সেই গরিবের খাদ্যগুলো চীনা, কাউন, জোয়ার এগুলো চাষাবাদ হয়তো উত্তরাঞ্চলে হয় এবং সেগুলো কিভাবে বাড়ানো যায়, তাতে করে আমাদের যে মোট খাদ্যশস্য, সেই মোট খাদ্যশস্যের যোগান বৃদ্ধি পাবে এবং এবং ইমিডিয়েটলি যে ব্যাপক পরিমাণে আমাদের আমদানির প্রয়োজন হতে পারে সেটা হয়তো ততটা প্রয়োজন অনুভূত হবে না। এর সঙ্গে সঙ্গে আরেকটি জিনিস, সেটা হলো যে আমাদের সামনে যে রবি মৌসুম, সেই রবি মৌসুমে আমাদের শাকসবজি, ফলমূল এগুলোর চাষাবাদটাকে একটু আগিয়ে নিয়ে আসা, রবি মৌসুমটাকে একটু আগিয়ে নিয়ে আসা এবং সবজি চাষটা বাড়িয়ে দেয়া এবং এটা হয়তো সম্ভব। আর সবচেয়ে বড় সম্ভাবনা হলো যে আমাদের নেক্সট ক্রপ ধানের ফসল, সেটা হলো গরু। গরুর জন্য এখন থেকে একটা তৈরি হতে হবে, যেটা একটু আগেই বলা হয়েছে যে এখানে প্রণোদনার দরকার আমাদের কৃষকদের জন্য। যেখানে বন্যা হয় সব এলাকায় হয়তো দেশের বন্যা একসঙ্গে হয় না, কিন্তু যেখানে বন্যা হয় সেখানে ফসলের ব্যাপক ক্ষতি হয়। যে যে কৃষক বন্যাগ্রস্ত তার অনেক ক্ষতি হয়। কাজেই শুধু আমরা বলি যে স্বল্প সুদে, স্বল্প এবং ভালো শর্তে, সহজ শর্তে তাদেরকে ঋণ পৌঁছে দেয়। অনেক সময় সেই ঋণ সবার কাছে পৌঁছে না, কারণ কৃষকদের নগদ সহায়তা খুব দরকার হয়। কাজে এটা আমাদের যারা বিশেষ ত্রাণ সামগ্রী নিয়ে যারা যায় তারা হয়তো সেই নগদ সহায়তাটার কথা চিন্তা করে না অনেকে, কিন্তু আমাদের সরকারকে সেটা চিন্তা করতে হবে, কারণ তাদেরকে ঘর বাড়ি এইগুলো পুনর্বাসন করতে হয় এবং মাঠে কৃষকের যে জমি জমা সেখানে চাষাবাদ আবার নতুন করে করতে হয়, ফসল নতুন করে করতে হয়, তার জন্য তার সহায়তা দরকার, নগদ সহায়তা দরকার। সেই নগদ সহায়তার যে প্রয়োজনটা মেটানো।
যাতে করে কৃষকেরা আসলে আবারও উঠে দাঁড়াতে পারে। ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং মোস্তাফিজুর রহমান, আমাদের সময় হয়েছে একটি বিরতি নেবার। বিরতির পরে ফিরে এসে আমরা আবারও আলোচনায় যুক্ত হব।
বিরতি নিচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতায় সঙ্গে থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতায়। টালিখাতায় আমাদের আজকের আলোচনার বিষয় উত্তরাঞ্চলের বন্যায় ফসলের ক্ষতি সামলে ওঠা। আলোচনা করতে অনলাইনে যুক্ত হয়েছেন কৃষি অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপ ও বাংলাদেশ এগ্রোকেমিক্যাল ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের সভাপতি কে এস এম মোস্তাফিজুর রহমান। আপনাদের দুজনকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের আজকের টালিখাতায়। মোস্তাফিজুর রহমান, আমি আপনার কাছে আসতে চাই যে ক্ষতিগ্রস্ত যেই কৃষকদের সহায়তার জন্য আপনার কি মনে হয় যে সরকারের তরফ থেকে কি ধরনের পদক্ষেপ আসলে নেওয়া দরকার? জি মোস্তাফিজুর রহমান, আপনাকে আনমিউট করতে হবে, আমরা আপনাকে শুনতে পাচ্ছি না।
হ্যাঁ, ধন্যবাদ।
জি
আপনি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন যে কৃষকের ফসল বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে সবসময় তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটার স্থায়ী সমাধান কি করা যেতে পারে। এটা একটি গুরুত্বপূর্ণ এই কারণে যে দেখুন, আমাদের দেশ কিন্তু প্রাকৃতিক এই ধরনের বিপর্যয় প্রায়শই হয়, যেটাকে ডিজাস্টার প্রন বলে, মানে একটা দুর্যোগপূর্ণ ঝুঁকি আছে আমাদের দেশে। সে কারণে আমাদের দেশে স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেওয়াটা খুবই জরুরি। প্রথমত ধরেন বন্যার যে ক্ষতি, এগুলো তো ধরেন দীর্ঘমেয়াদী পরিকল্পনার মধ্যে আমাদের যত্রতত্র যে আমরা বাঁধ দিচ্ছি, বিভিন্ন পানি প্রবাহ নষ্ট করছি, নদীর নাব্যতা হারিয়ে যাচ্ছে, এগুলো দীর্ঘমেয়াদী পরিকল্পনা। স্বল্পমেয়াদী পরিকল্পনার মধ্যে যেগুলো আছে যে কৃষকের উৎপাদন খরচটা কিভাবে কমানো যায় সেটা সবার আগে গুরুত্ব দিতে হবে। আমাদের কৃষি গবেষণা ইনস্টিটিউট, ধান গবেষণা ইনস্টিটিউট, বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান যেগুলো আছে, সেই গবেষণা প্রতিষ্ঠানে আমাদের জাতের ব্যাপারে যে বিভিন্ন রকমের যে ভ্যারাইটি ডেভেলপমেন্ট হয়েছে, কৃষিতে অসামান্য সফলতা আছে। এখন এই সমস্ত জাতগুলো উন্নত দেশের সাথে আমাদের জাতের উৎপাদনশীলতার পার্থক্য আছে। এই পার্থক্যটা হলো কি, যেমন ধরুন ইক্ষু, আমাদের যে আখের চাষ করি, আমাদের দেশে আখের মধ্যে শতকরা নয় ভাগ সুগার ছিল, চিনি ছিল, এখন সেটা চলে আসছে ছয় ভাগে। উন্নত দেশে চিনি পাওয়া যায় আপনার বিশ থেকে একুশ পার্সেন্ট। আপনার অস্ট্রেলিয়া, ব্রাজিল, চায়না এই সমস্ত দেশে কিন্তু উন্নত জাত উদ্ভাবন হয়েছে। ধানের ক্ষেত্রে আমাদের ধান গবেষণা প্রতিষ্ঠান যে সমস্ত জাত উদ্ভাবন করেছে, বিআর আঠাশ, উনত্রিশ, বিভিন্ন বাড়ির যেগুলো জাত আছে, এর মধ্যে ধরেন যে পরিমাণ উৎপাদন হয়, এর চেয়েও হাইব্রিড রাইসটা এটা কিন্তু এর চেয়ে পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট ফলন বেশি হয়। এবং হাইব্রিড রাইসের পরেও আপনার এসেছে হলো যেটা সুপার হাইব্রিড বলে, এগুলোকে যাতে দ্রুততর সময়ে আমাদের দেশের এই আমদানি বা এখানকার উৎপাদনের তালিকায় নিবন্ধিত হতে পারে সেই ধরনের ব্যবস্থা নিতে হবে। আর যেমন ধরুন যে কৃষি ফসল উৎপাদনের জন্য যেগুলো উপকরণের মধ্যে আপনার রাসায়নিক সার আছে, কীটনাশক আছে, আর যন্ত্রের ব্যবহার আছে, মেশিনারিজের ইউজেস আছে, এগুলোর মধ্যে যেমন রাসায়নিক সার যেগুলো আমাদের দেশে উৎপাদন করা সম্ভব, টিএসপি আমাদের দেশে উৎপাদন করা সম্ভব, এর জন্য যে সালফিউরিক অ্যাসিড এবং রক ফসফেট লাগে, সালফিউরিক অ্যাসিড আমাদের দেশে আছে, রক ফসফেট আমরা যে সোর্স থেকে আনছি এর বিকল্প সোর্সে এটা অনেক কম দামে পাওয়া যায়, সেগুলোকে নিয়ে এসে আমাদের এই ফ্যাক্টরিটাকে উৎপাদনটা বৃদ্ধি করতে হবে এবং আরও কম দামে যাতে উৎপাদন করা যায়, ভর্তুকি যাতে কম লাগে। কারণ আমরা এলডিসি গ্রাজুয়েশনের পরে আমরা কিন্তু আর কৃষিতে এত ভর্তুকি দিতে পারবো না। কীটনাশক যেগুলো আছে এগুলো কিন্তু অতি সাধারণ প্রযুক্তি, এগুলো আমরা কিন্তু অপ্রয়োজনে আমরা এগুলোকে আমদানি করে নিয়ে আসি।
জি
আমরা কিন্তু ওর সক্রিয় উপাদান, যেমন ধরুন একটা বোতলের মধ্যে হয়তো এক পার্সেন্ট আছে সক্রিয় উপাদান, অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট, মানে যে জিনিসের মধ্যে পোকামাকড় দমনের যে ক্ষমতা আছে সেই উপাদান আছে শতকরা এক ভাগ।
জি
আপনি নাইনটি নাইন পার্সেন্ট যে জিনিস আছে সেটা আমাদের দেশেই পাওয়া যায়। তা আপনি ধরেন এক জাহাজ আপনি যদি সক্রিয় উপাদান নিয়ে আসেন, নিরানব্বই জাহাজ আপনাকে আনার প্রয়োজন হয় না।
জি
তাহলে এটা উৎপাদনের জন্য সক্রিয় উপাদান আমদানি যাতে সহজ হয়, কাঁচামাল যাতে আমদানি সহজ হয়, এখানে উৎপাদন করতে হবে।
সে বিষয়ে আসলে লক্ষ্য রাখতে হবে। ধন্যবাদ মোস্তাফিজুর রহমান আপনাকে। মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমি আপনার কাছে জানতে চাইবো যে ক্ষতিগ্রস্তদের তালিকা আসলে সরকারিভাবে করা হয় এবং এই তালিকার তালিকায় যারা থাকেন সেই ক্ষতিগ্রস্তদের জন্য যে বরাদ্দ থাকে সেই বরাদ্দ আমরা দেখি যে বেশিরভাগ সময় ঠিকভাবে পৌঁছায় না তাদের কাছে। এই বরাদ্দকৃত সাহায্যটা সঠিকভাবে পৌঁছানোর জন্য কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে
দেখুন, তালিকা কারা করে? তালিকা সাধারণত আমাদের মাঠ পর্যায়ের কৃষিকর্মী যারা আছেন, কর্মকর্তা আছেন, তারা তালিকাটা করে। তো তারা যে তালিকাটা করে এটাকে ব্যাপক পর্যালোচনা করে সেটাকে ফাইনাল করা দরকার এবং এখানে স্থানীয় নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে সম্পৃক্ত করা দরকার এবং তাদের সম্পৃক্ততার মাধ্যমে যদি তালিকাটা হয় তাহলে আশা করে করা যায় বা ধরে নেওয়া যায় যে এটা ভুল ভ্রান্তি কম হবে। তো এখন কথা হলো যে আমরা তো সাধারণত ওই তালিকা ধরে সহায়তা করি। এখন যদি আহ নগদ সহায়তা যখন দেয়া হয় তখন কিন্তু সরাসরি ভাবে আমাদের যারা কৃষক, কৃষকের যে দশ টাকা করে যে ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়েছে তখন ওই সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেয়া হয় অথবা মোবাইলে দেয়া হয়। কাজেই এই ক্ষেত্রে কিন্তু ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। কাজে আমাদেরকে প্রযুক্তির ক্ষেত্রে অনেক এগিয়ে যেতে হবে এবং কৃষকরা যাতে করে সঠিকভাবে তার জন্য বরাদ্দকৃত সহায়তাটা পায় সেই কারণে আমাদেরকে ব্যাংকের মাধ্যমে নগদ সহায়তা কিভাবে বেশি পৌঁছে দেওয়া যায় সেটার উপর গুরুত্ব আরোপ করতে হবে।
সেটা নিশ্চিত করতে হবে। ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম, অসংখ্য ধন্যবাদ এবং মোস্তাফিজুর রহমান আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের সময় দেবার জন্য। ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতায় আজ এ পর্যন্তই, সঙ্গেই থাকুন।